সামুদ্রিক সময়ে বিশ্বের নানা প্রান্তে থাকা বেশ কিছু সামুদ্রিক প্রাণীর অদ্ভুত আচরণ শনাক্ত করা হয়েছে। জাপানে ওর ফিশের ভেসে আসা, বিভিন্ন এলাকায় তিমির আটকে পড়া, সমুদ্র তীরের কাছে অ্যাংলার ফিশের উপস্থিতির মতো অস্বাভাবিক ঘটনা দেখা গিয়েছে। আর তাই এসব ঘটনা সম্ভাব্য কোনো পরিবেশগত পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে কিনা তা নিয়ে গবেষণা শুরু করেছেন বিজ্ঞানীরা। সামুদ্রিক প্রাণীদের এসব আচরণের সঙ্গে বৈশ্বিক উষ্ণায়নের প্রভাব রয়েছে বলে ধারণা করা হলেও সামুদ্রিক বাস্তুতন্ত্র ও সম্ভাব্য দুর্যোগের সঙ্গে এসব প্রাকৃতিক ঘটনার সংযোগ আছে কিনা তা নিয়ে গবেষণা শুরু করেছেন বিজ্ঞানীরা। বিভিন্ন এলাকায় তিমি আটকে পড়ার ঘটনা যদি অনেক পুরনো বিষয়, তারপরও সাম্প্রতিক সময়ে এ ধরনের একাধিক ঘটনা ঘটেছে। সম্প্রতি তাসমানিয়ান সমুদ্র সৈকতে 150টিরও বেশি ফলস কিলার তিমি আটকে পড়েছিল। পরে বেশিরভাগই তিমি মারা গিয়েছে। গভীর সমুদ্রে বড় বড় বাণিজ্যিক জাহাজের উপস্থিতি তিমির আবাস ও চলার পথে বাধা তৈরি করছে বলে মনে করেন বিজ্ঞানীরা। এছাড়া সাম্প্রতিক সময়ে বিভিন্ন তীরবর্তী এলাকায় অ্যাংলার ফিশের হঠাৎ উপস্থিতি বেড়ে গিয়েছে। আলো উৎপন্নকারী গভীর সমুদ্রের এই প্রাণীটিকে সম্প্রতি সমুদ্র তটের দিকে বেশি করে আসতে দেখা গিয়েছে। গভীর সমুদ্রে পরিবেশ ও তাপমাত্রা পরিবর্তনের কারণে এসব মাছ তটের দিকে চলে আসছে বলে মনে করছেন বিজ্ঞানীরা।